আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি আল্লাহর অশেষ অশেষ রহমতে। তো যাই হোক, আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। তো এখানে আজকে সব কিছু মাছ কোটাকুটির ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। এখানে গোড়া চিংড়ি, তারপরে হচ্ছে ট্যাংরা, তারপরে হচ্ছে চিপড়া বাইম, এখানে আছে আয়ের মাছ আর একটা রুই মাছ, আর ফ্রিজে আছে হচ্ছে চান্দা মাছ। এই মাছগুলো সবগুলো কুটবো, কারণ একসাথে কুইটা কেটে রেডি করে নিলে কাজ করতে অনেক সহজ হয়, এর জন্য আর কি। তো প্রথমে চিংড়ি মাছগুলো কুইটে নিতেছি, কারণ চিংড়ি মাছগুলো তাড়াতাড়ি লাল হয়ে নষ্ট হয়ে যাবে, এই জন্য আগে চিংড়ি মাছগুলো কুইটে নিতেছি। তো এখানে চিংড়ি মাছ কুটতে কুটতে কোটা শেষ হলে তারপরে কুটবো ওই মাছগুলো। আর এখানে সবগুলোই দেশি মাছ, এখানে সবই দেশি মাছ, এখানে কোনো চাষের মাছ নেই, সবগুলোই দেশি মাছ। ট্যাংরা মাছগুলো দেশি, চিংড়ি মাছগুলো দেশি। তো মাছ তো সবাই কম বেশি পছন্দ করেন। তো এখানে সব কিছু আমার জামাইয়ের পছন্দের মাছ। তো চিংড়ি মাছ কুটে শেষ করে নিছি, এখন ট্যাংরা মাছগুলো করতেছি। ট্যাংরা মাছ ছাই ছাড়া কোটা যায় না। আর আছে হচ্ছে বাইম মাছ, বাইম মাছগুলো কুটবো, কুইটে সব কিছু একসাথে পলি পলি কইরার পরে ফ্রিজে রেখে দিব। তো যারা আমার ভিডিও দেখেন, আমি জানি না আমার ভিডিও আপনাদের কাছে কীরকম লাগে, কারণ আমি হচ্ছে সারাদিন ঘরেই থাকি, যেহেতু ব্লগ বানাই তো ঘরের টুকটাক কাজই ভিডিও করে করে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার তো এরকম একটা বাইরে যাওয়া হয় না। আর যারা ছেলে মানুষ আছেন তারা বাইরে গেলে বিভিন্ন ধরনের ভিডিও বানাইতে পারেন, তাদের ভিডিও অবশ্যই সুন্দর হয়। তো যাই হোক, ঘরে থেকে ঘরের কাজগুলো দেওয়ার চেষ্টা করি। তো কার কাছে কীরকম লাগে আমি জানি না। আসলে কি নর্মাল যে ভিডিওগুলা বা নর্মাল যে ভিডিওগুলা মানুষ তৈরি করে আমার মতো, তাদের ভিডিও একটু মানুষ কমই দেখে। যেরকম দেখেন টিকটক, মানে সামনে আইসা নাচানাচি ওগুলো করতে পারলে আসলে মানুষ ভিডিও দেখে বেশি, মানুষ তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। তো যাই হোক, আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছে নেই। তো এখানে টুকটাক ঘরে থেকে যদি কিছু কিছু মানুষ আবার বলে যে আমরা ফেসবুকে আসছি কন্টেন্ট তৈরি করতে, আমাদের দেখা দিকে অনেকে ইনকাম করতে নাইমা আসছে। আসলে এই কথাটা ওনারা যে বলে, ওনারা তো ইনকাম করতেই আসছে, ওনারা তো ইনকামের আশা ছাড়া ফেসবুকে সময়গুলো দিচ্ছে না। অবশ্যই ফেসবুকে ইনকাম করতেই আসছে ওনারা। আর ফেসবুক তো কারো নির্দিষ্ট কোনো সম্পত্তি না যে একজনের দেখা দেখি আরেকজন আসছে।
হয়তো একজনের ইনকাম দিকে আরেকজন উৎসাহিত হয়েছে যে আমিও ঘরে বসে কিছু করতে পারি কিনা। এটা খারাপ কিছু না। যারা খারাপ নজরে দেখেন তাদের চিন্তাধারা হচ্ছে, মন মানসিকতাই হচ্ছে খারাপ। তো যারা বলেন যে আমাদের দেখা যে হেরা আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, তাদের উদ্দেশ্যেই বলতেছি, কথাগুলো না বললে আমি মনে হয় কি ভালো। কারণ এটা তো কারোর নির্দিষ্ট কোনো সম্পত্তি না যে আরেকজন এসে দখল করে নিতেছে। ঘরে বসে যদি মহিলারা হাত খরচের টাকাটাও ইনকাম করতে পারে, এটা থেকে অনেক কিছু। এটাকে যারা খারাপ নজরে দেখেন তাদের কথা আর কি বলবো, না এই বলি। তো এখানে আছে চান্দা মাছ। এই মাছগুলো আসলে অনেক সময় নিয়ে করতে হয়েছে। যেরকম আমি চার মিনিটে ভিডিওটা দিয়ে দিছি, মাছগুলো করতে কিন্তু আমার দুই তিন ঘন্টা সময় লেগে গেছে। তো কার কাছে কীরকম লাগছে কমেন্টটা অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।